এই ফ্যাশন যুগের মেয়েরা সব মডার্ন স্বামী চাই রে। এই ফ্যাশন যুগের মেয়েরা সব মডার্ন স্বামী চাই রে। আর গাড়ি বাড়ি টাকা করি যেন তাদের হয় রে। এদের দাবি কেবিল টিভি যেন ঘরে থাকে রে। এদের দাবি কেবিল টিভি যেন ঘরে থাকে রে। এসব যদি থাকে তবে তবে করবে বিয়ে তাই রে। এই ফ্যাশন যুগের মেয়েরা সব মডার্ন স্বামী চাই রে। আর গাড়ি বাড়ি টাকা করি যেন তাদের হয় রে। আর এরা দুনিয়ার মধ্যে কেমন ভাবে চলাফেরা করে, মূল্যবান কথায় কবি কি লিখলেন শুনুন। নামাজ রোজা করে না কেউ, পড়ে না হাদিস কোরআন, বাবা মাকে মানে না কেউ, গুরু জনে মানে না কেউ, দেয় না এরা তাদের দাম। আর কি করে? মাথায় কাপড় দেয় না এরা, কানেতে শুনলে আজান। এখন ঘরের মেয়েরা বহুত চালাক, সারাক্ষণ মাথায় কাপড় ফেলা, আজান হলেই ব্যাস ঢাকনা দিয়ে দেবে। আরে পর্দা সবার জন্য সর্বসময় ফরজ। আর টিভি খুলে বসে থাকে সিরিয়ালে সবার ধ্যান, টিভি ছাড়া এরা চলে না, বোরখা কোনো দিন পরে না। এই ফ্যাশন যুগে ফ্যান্সি ড্রেসে থাকতে এরা চাই রে। এই ফ্যাশন যুগের মেয়েরা সব মডার্ন স্বামী চাই রে। আর গাড়ি বাড়ি টাকা কড়ি যেন তাদের হয় রে। এদের দাবি কেবিল টিভি যেন ঘরে থাকে রে। এসব যদি থাকে তবে সবে বিয়ে করতে তাই রে। তারপরে দেখুন, ছোট্ট করে বলবো, কথা শেষের দিকে প্রায়, কেউ মাইন্ড করবে না, বাস্তব কথা আমি তুলে ধরছি। যখন একটা ছেলের বিয়ে হয়ে যায় তখন মাটা পর হয়ে যায় আর বউটা আপন হয়ে যায়। তো সেই বউ এসে কি করছে দেখুন। বিয়ের পরে বউ যে সবে, বউ যা বলে সেটাই হয়, বউয়ের হুকুম মেনে চলে, মা বাবা তার চাকর হয়। বউয়ের হুকুম মেনে চলে, মা বাবা তার চাকর হয়। দেয় না তাদের গায়ের পোশাক, দুবেলা দু মুঠো ভাত, আর ছোট বড় কথা শোনায়, ছোট বড় কথা শোনায় মা বাবাকে দিন রাত। আর কি বলে, ভালো মন্দ হলে বলে তোমরা বুড়ো বুড়ি হয়ে গেছো, তোমাদের গ্যাস করবে, খেও না, দেবে না বলবে না।
তা কি বলছে দেখুন, পিঠে পোলাও বিরিয়ানি, পিঠে পোলাও বিরিয়ানি, ভালো মন্দ হয় যখনই, মা বাবাকে ভুলে গিয়ে দুজন মিলে খাই রে। সে স্বামী স্ত্রীরা পিঠে পোলাও বিরিয়ানি, ভালো মন্দ হয় যখনই, মা বাবাকে ভুলে গিয়ে, মা বাবাকে ভুলে গিয়ে দুজন মিলে খাই রে। যে মায়ের পায়ের তলায়, যে মায়ের পায়ের তলায় জান্নাতের চাবি রে, বউয়ের কথাই সেই মা বাবাকে কষ্ট কেন দিস রে। এই ফ্যাশন যুগের মেয়েরা সব, এই ফ্যাশন যুগের মেয়েরা সব মডার্ন স্বামী চাই রে, আর গাড়ি বাড়ি টাকা কড়ি যেন তাদের হয় রে।